নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি যেই মন্দিরটি দেখাচ্ছি এটি হচ্ছে বিদ্যাশঙ্কর মন্দির, আদি শঙ্করাচার্যার দ্বারা প্রতিষ্ঠিত মন্দির। এই মন্দিরটি 1338 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল কর্ণাটকের সিঙ্গেরি গ্রামে। আদি শঙ্করাচার্যার অদ্বৈত বেদান্তের যে কটি মঠ আছে তার মধ্যে একটি মঠে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। এই মন্দিরটা আরেকটা বিষয় নিয়ে প্রচুর ফেমাস, তার কারণ হচ্ছে বাস্তুকলা। তখনকার দিনের মানুষের হস্তকলার নিপুণের জন্য আজকের জেনারেশন হতভম্ব। এটি হচ্ছে পদ্মস্তম্ভ। এই পদ্মস্তম্ভের সামনে দাঁড়িয়ে মন্দিরের দিকে দেখলে এই যে 12টা স্তম্ভ দেখা যাচ্ছে, এই 12টা স্তম্ভ 12টা রাশিকে চিহ্নিত করে বা 12টা মাসকে চিহ্নিত করে। আরেকটি আশ্চর্যের ব্যাপার হচ্ছে প্রত্যেক মাসে সূর্যোদয়ের প্রত্যেকটি রশ্মি একটা করে স্তম্ভের ওপরে পড়ে, মানে এটা ঘড়ির কাজও করে। কত আশ্চর্য ব্যাপার না? তখনকার দিনের মানুষ এতটাই দক্ষ ছিল, প্রত্যেকটা মাসের রোদ উঠে একটা স্তম্ভের উপরে পড়বে। কতটা তাদের ইন্টেলিজেন্ট বুদ্ধি ছিল। এই মন্দিরে 6টা গর্ভগৃহ আছে, আর গর্ভগৃহের মধ্যে আদি শঙ্করাচার্যের পুজো হয়। ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরের 3টে মূর্তি আছে, আর গণেশ আর দুর্গার মূর্তি আছে। ভিতরে যেহেতু ফোন নিয়ে যাওয়া যাবে না, তাই বাইরে থেকেই বললাম। আর মা দুর্গার। আর এই মন্দিরের যে প্রত্যেকটা চিত্র কারুকার্য এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। এইখানে যে চিত্রগুলো করা আছে এইগুলো হচ্ছে রামায়ণ মহাভারতকালের যুদ্ধের বর্ণনা দেওয়া আছে। কত সুন্দর করে কারুকার্য করা আছে, দেখে মনে হচ্ছে যেন একটা পাথরের উপর আর একটা পাথর বসানো আছে। দেখলেই মনটা যেন ভরে যাচ্ছে। এখানে বানর সেনা যুদ্ধে যাচ্ছে। এইখানে আছে যখন হনুমান রামের সাথে দেখা করেছিল তখন। কত সুন্দর করে দেখছেন, কত সুন্দর হাতের নিপুণতা ছিল তখনকার মানুষের। আর ওই যে ওই দূরের মন্দিরটা হচ্ছে সারদাম্বা মায়ের মন্দির। এই মন্দির নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে গিয়ে দেখতে পারেন সারদাম্বা মন্দিরের ব্যাপারে।
আর ওই যে সামনে গেটটা দেখছেন, ওই গেটটা হচ্ছে ব্রিজের গেট। ওই ব্রিজ ধরে ওই পারে গেলে নদীর, ওটা হচ্ছে আদি শঙ্করাচার্যের আশ্রম পড়ে। এই যে ব্রিজ থেকে ওই দিকে গেলে আদি শঙ্করাচার্যের আশ্রম। আর এটা হচ্ছে তুঙ্গা নদী। তুঙ্গা নদীর পাড়ে এক পাড়ে আছে আদি শঙ্করাচার্যের আশ্রম, আর আছে মঠ। ওই মঠে সারদাম্বা মায়ের মন্দির আর বিদ্যাশঙ্কর মন্দির আছে। দেখছেন কত সুন্দর প্রকৃতিটা লাগছে। আর একবার এখান থেকে পুরো মন্দিরটা কত সুন্দর লাগছে না দেখতে। তুঙ্গা নদীর জলেতে অনেক বড় বড় মাছ আছে। এত বড় নদীটার মধ্যে মাছগুলো কিন্তু এখানেই থাকে, এখান থেকে কোথাও যায় না। যত দর্শনার্থীরা আসে তারা এখানে এসে মাছকে খাবার খাওয়ান। পড়ন্ত বিকেলে নদীর পাড়ে এক অদ্ভুত অনুভূতি হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা আজকে এর মতো এখানেই থাকি, পরে আবার দেখাবো অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর প্লিজ কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো।